ফেসবুক ভিডিও থেকে এখন থেকে আর কোনো প্রকার ইনকাম হবে না। যারা ফেসবুকে কাজ করছেন তাদের সকলেরই কিন্তু কপাল খুললো। এখন থেকে কিন্তু ফেসবুক একদম স্পষ্ট বলে দিয়েছে ফেসবুক ভিডিও থেকে কোনো প্রকার ইনকাম কিন্তু দিবে না। ঘটনা কি, কারণই বা কি যে কেন ফেসবুক হঠাৎ করে এই কথা বললো যে কোনো প্রকার ভিডিও থেকে ইনকাম ফেসবুক দিবে না। তো আপনি অবশ্যই জানবেন যে কিছুদিন আগেও কিন্তু ফেসবুক একটা আপডেট দিয়েছিল। তো এখানে ফেসবুক বলেছিল যে ফেসবুকের এখন থেকে দুইটা ভিডিও সেকশন কিন্তু থাকবে না, লং ভিডিও এবং রিল ভিডিও। ফেসবুকে কিন্তু দুইটা ভিডিও সেকশন, ওই দুইটা ভিডিও কিন্তু আর থাকবে না, ওই দুইটা ভিডিও সেকশন কিন্তু আর থাকবে না। ফেসবুক কিন্তু এটা বলেছিল যে লং ভিডিও সেকশন কিন্তু রিলে কনভার্ট করা হবে, মানে আগে যে আপনার লং ভিডিওর আলাদা একটা সেকশন থাকতো ওইটা কিন্তু আর থাকবে না, ওই ভিডিওগুলি কিন্তু রিল ভিডিওতে নিয়ে আসা হবে, কোনো প্রকার লং ভিডিও সেকশন থাকবে না, ওই লং ভিডিওই রিল ভিডিওতে আপনি দেখতে পারবেন। তো এখন কিন্তু ওইটারই আবার ইনকামের যে বিষয়টা রয়েছিল ওইটা কিন্তু ফেসবুক ক্লিয়ার করেছে। ফেসবুক বলেছে যেহেতু কোনো লং ভিডিওর আলাদা কোনো সেকশন থাকবে না, সেহেতু আলাদাভাবে ওই লং ভিডিও থেকে ইনকামের কিন্তু কোনো রকম সিস্টেম কিন্তু থাকবে না। যেহেতু সবকিছু রিল ভিডিওতে নিয়ে আসা হবে সেহেতু ওই রিল থেকে কিন্তু আপনার ইনকাম হবে। আগে যে আপনার রিল ভিডিও থেকে ইনকাম হতো, লং ভিডিও থেকে আলাদা ইনকাম হতো, এখন কিন্তু আর ওইরকম থাকবে না, শুধুমাত্র আপনি রিল ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। কারণ ওই লং ভিডিও সেকশনটা কিন্তু এখন থেকে আর থাকবে না, বন্ধ করা হবে। তাহলে আপনাকে আলাদাভাবে ইনকাম ফেসবুক দিবে কিভাবে? ওই রিল ভিডিওতে সবকিছু আনা হবে, রিল ভিডিও থেকে আপনার ইনকাম হবে, আলাদাভাবে লং ভিডিও থেকে আগে ইনকাম হতো, এখন কিন্তু আর ওইটা কিন্তু হবে না। ফেসবুক কিন্তু এটা কিন্তু বলে দিয়েছে। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এইটা নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্তিমূলক ভিডিও বানাবে, অনেক প্রকার গুজব তৈরি করবে, মূল সত্য কিন্তু আসলে এইটাই।